বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন আপন কম্পনে প্রকম্পিত হবে, যখন এই জমিনটা আপন কম্পনে প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই ভূমিকম্পের কারণে, সেই কাঁপুনির কারণে, ঝাঁকুনির কারণে জমিনের ভূগর্ভে যা কিছু আছে জমিন সেটা বের করে দিবে ভূমিকম্পের কারণে। হাদিস শরীফে আসছে, কিয়ামতের আগে স্বর্ণের খনি আল্লাহ পাক এই জমিনের মধ্যে রাখছেন, কিয়ামতের আগে এই স্বর্ণের খনিটা বের হবে। সকলে পড়ি সুবহানাল্লাহ। ওয়াকালাল ইনসানু মা লাহা, ওয়াকালাল ইনসান, সমস্ত মানুষ, মানুষরা বলবে কি ব্যাপার, জমিনের কি হলো? মা লাহা মানে জমিনের কি হলো, কি ব্যাপার কি জমিন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার সমস্ত বৃত্তান্ত খুলে বলবে। ইয়াউমাইযিন কিয়ামতের দিন, তুহাদ্দিসু আখবারাহা, জমিনের জবান আল্লাহ খুলে দিবেন, জমিন কথা বলতে শুরু করবে। পড়ি সুবহানাল্লাহ। বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই জমিন যে কথা বলবে এমনি এমনি বলবে না, বরং জমিনের জবানটা খুলে দিবে কে? আল্লাহ। এই কথাই বলতেছে, বিআন্না রাব্বাকা, নিশ্চয় তোমার রব, আওহা লাহা, জমিনকে নির্দেশ দিবে, জমিন তুমি কথা বলো, জমিন কথা বলতে শুরু করবে। পড়ি সুবহানাল্লাহ। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেই দিন কিয়ামতের দিন ইয়াসদুরুন নাসু আশতাতা, আল্লাহ পাক মানুষদেরকে দলে দলে উঠাবে। এমন হবে না একা একা উঠবে, কোনো না কোনো দলে, কোনো না কোনো গ্রুপের সাথে, কোনো না কোনো কারো না কারো অনুসারীর সাথে কিয়ামতের দিন আল্লাহ পাক উঠাবেন। কেন? লিয়ুরাউ আমালাহুম, যাতে প্রত্যেককে তার আমলনামা দেখানো যায়। লিয়ুরাউ, দেখানোর জন্য, আমালাহুম, প্রত্যেককে প্রত্যেকের আমলনামা এটা দেখানোর জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন দলে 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 বিভিন্ন গ্রুপে আল্লাহ পাক হাসরের মাঠে জমা করবেন। পড়ি সুবহানাল্লাহ।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ফামান ইয়ামাল, যে ব্যক্তি ভালো কাজ করেছে, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সামান্য সরিষার দানা পরিমাণ, অনুপরিমাণ বলে, অনুপরিমাণ নেক কাজ করেছে, ইমানের সাথে ভালো কাজ করেছে, তা আল্লাহ বলেন ইয়ারাহু, সেটা তাকে দেখানো হবে। সামান্য পরিমাণ ভালো কাজ, সেটা কি করা হবে? তাকে দেখানো হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যে ব্যক্তি একটা সরিষার দানা পরিমাণ, অনুপরিমাণ মন্দ কাজ করেছে, খারাপ কাজ করেছে, শাররান ইয়ারা, এর প্রতিদানও তাকে দেওয়া হবে, তাকে দেখানো হবে।